Hello guys, welcome back to my new blog Tumpa Kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি টুম্পা নিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো নতুন ভিডিও। তো যেমন সকাল সকাল আমি প্রত্যেক দিন উঠি, টুকটাক কাজগুলো করে নিই, ফ্রেশ হয়ে গেছি, এবার চলে এসেছি রান্নাঘরে। আজকে আর বাজার যাইনি, মা বেরিয়েছে কিছু কয়েকটা জিনিস আনার জন্য, আর আমি এদিকে রান্নাটা সামলাচ্ছি। রান্না বলতে আজকে একটাই রান্না হবে, সেটা হচ্ছে নিম বেগুন হয়ে গেছে, আর এখানে করবো ছানার ডালনা। তো চলো, ডালনা বলো তরকারি বলো যাই বলো, তো ছানাটা দুধটা ফেটে গেছিলো, তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম। তো ছানাটা ফেটে গেছে ফ্রিজে, তো কী করবো, কাটা ছানা বলে খেতে নেই, তো যার জন্য এটা মানে ডিরেক্টলি কাঁচা খেতে নেই আর কি। তো এই জন্য এটা তরকারি বানিয়ে খাচ্ছি। তো চলো দেখিয়ে দিই কী করছি না করছি। ছানার ডালনার জন্য আলুটা ভেজে নিচ্ছি। মানে এটা আমি ফার্স্ট টাইম করছি, কোনো দিন এরকম করিনি তরকারি, আজকে করছি। যে ছানাটা কী করব, তো একটু তরকারি বানিয়ে ফেলি। তো আলু কেটেছি, আর এদিকে তোমার পটলটা কেটে ধুয়ে রেখেছি। আর এদিকে ছানাটা মশলা দিয়েছি, এটা দিয়েছি চাট মশলা, হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা, নুন, আর একটু কালো জিরে দেবো, আর একটু মিষ্টি দেবো। এদিকে আলুটা ভেজে নিচ্ছি, আলুটা ভেজে আগে তুলে নিই। তো এই দেখো বন্ধুরা, এদিকে ছানার বলগুলো তৈরি করে নিয়েছি, মানে বড়া করবো যেগুলো, ভেজে নেবো। এদিকে তেলটা গরম হচ্ছে। তো ছানার ডালনাটা প্রায় হয়েই গেছে, দেখো গ্রেভিটা তৈরি হয়ে গেছে। ঘি গরম মশলা দিয়ে দিয়েছি আগে থেকে, দিয়ে এগুলো এই বড়াগুলো এবার দিয়ে দেবো। বড়া বলো বল বলো যাই বলো, ওগুলো দিয়ে দেবো। ফার্স্ট টাইম করছি, কোনো অভিজ্ঞতা নেই, জানি না কেমন হবে খেতে, তবে মিষ্টি মিষ্টি হবে। এটা পুরোটাই নিরামিষের ওপর করেছি, ভাতের সাথেই খাবো, তো রুটি দিয়ে বা লুচি পরোটা দিয়েও ভালো লাগবে। তো ফাইনালি দেখো ছানার ডালনাটা হয়ে গেল। এই দেখো বন্ধুরা, রান্না বান্না সমস্ত হয়ে গেছে। এবার যাব একটুখানি বাজারের দিকে, কারণ আমাদের লক্ষ্মী পুজো আছে। তো লক্ষ্মী পুজোর জিনিসপত্র আজকে কিনবো না, আমাদের সানডে মানে রবিবার দিন লক্ষ্মী পুজো। তো আজকে কিছু জিনিস শুকনো জিনিস কিনে রাখবো, আর ফল বা ফল মিষ্টিটা কালকে আনবো। তো ওই জন্য যাচ্ছি। মা যেতে বলছে যে মা কিছুটা কিনে এসেছে, আর আমি যাব কিছুটা কিনতে, একটু দূরে যেহেতু, সেটা মা আর যায়নি, আমি যাব। আর রেডি হয়ে গেছি। এই দেখো আমার এটা ডেলি যেভাবে যাই এইভাবেই যাই আমি, আমার টাইম থাকে না অত সাজুগুজু করে যাবার। তোমরা দেখেইছো আমি খুব একটা সেজে গুজে যে এমন প্রতিদিন বেরোই সেরকম কিছু না, যা পরি সেইভাবেই চলে যাই তাড়াহুড়ো করে। তো যাচ্ছি, তো তোমরা অনেক ভালোবাসা দেবে। ভিডিওটা আমি শেষ করব, কারণ কখন আসবো কী করব কোনো ঠিক নেই, তার জন্য এই ব্লগটা আমি এখানেই শেষ করছি, ঠিক আছে? তো চলো সাথে থাকো, পাশে থাকো। প্রত্যেক দিন লাইভে আসছি 10:30টার পর রাত্রিবেলায়, তোমরা কিন্তু সাথে থাকো, অনেক ভালোবাসা দিও, বড়রা অনেক আশীর্বাদ দিও। তো এখানে আমি ভিডিওটা শেষ করলাম, টাটা।